নমস্কার, শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আরেকটি নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন বাজে সকাল সাড়ে নটা, এখন থেকে ভ্লগটা শুরু করলাম। ভ্লগের শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক শরণার্থী। তো এই সমস্ত শরণার্থীরা চলেছে কপিলেশ্বর বাবার মাথায় জল ঢালার জন্য। এই কপিলেশ্বর বাবার মন্দির হচ্ছে আমার বাবার বাড়ির ওখানে। তো আজকে কপিলেশ্বর বাবার অভিষেক হবে, নতুন মন্দির নির্মাণ হয়েছে, শালগ্রাম শিলা বা মহাদেবের লিঙ্গ যাই বলুন না কেন প্রতিষ্ঠিত করা হয়েছে। তবে সেই অভিষেকের কাজটা আজকে হবে। তো সেই জন্য গ্রামের সমস্ত মায় মায়েরা, বোনেরা, ভাইয়েরা, দাদারা সবাই কংসাবতী নদী থেকে জল তুলে এখন সবাই মিলে আনন্দ করতে করতে নাচতে নাচতে সবাই যাচ্ছে। তো বাবার মাথায় জল ঢালা হবে বিকেলে, বিকেলের দিকে জলটা ঢালা হবে। এখন জলটা সবাই সংগ্রহ করে নিল, তারপর যাগযজ্ঞ করার পর বিকেলবেলায় জল ঢালা হবে। আর আমরা রাস্তায় একটু জ্যাম আছে এখন, তো ওরা সবাই যাচ্ছে, তো আমরা ওদেরকে এগিয়ে তো যেতে পারবো না, কেননা ওদের ওই মন্দিরে পৌঁছাতে পৌঁছাতেই প্রায় দু ঘন্টা লেগে যাবে। তো ভাবলাম এত রোদে পিছনে পিছনে যাব মোটর সাইকেলে, একটা খারাপ লাগে, ওরা সবাই হেঁটে যাচ্ছে। তো ভাবলাম আমরা একটু নদীর পাড়ে ঘুরে আসি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম নদীটা দেখতে আসবো। বাবার বাড়ির একদম কাছাকাছি না হলেও খুব জোর আধ ঘন্টা বাইকে লাগে, কিন্তু বিভিন্ন কারণে আর কি আসা হয়ে ওঠে না। তাছাড়া সব সময় আর নদীর পাড়ে এসে কী বা করবো, তাই না? তো সেই জন্য আসিনি। তো আজকে ভাবলাম সুযোগ যখন পেয়েছি একটু যাই। তো এই যে নদীর তীরে একটু ঘোরাঘুরি করছি, আর খুব সুন্দর আজকের প্রকৃতিটা। আর খুব একটা যে গরম লাগছে তাও কিন্তু না, বেশ কখনো কখনো মেঘ হচ্ছে, কখনো কখনো রোদ বেরাচ্ছে, সবই মিলিয়ে আরামদায়ক একটা পরিবেশ। আর এই যে দেখুন নদী থেকে সবাই কত বালি তুলছে, আর এই বালিগুলো এইভাবে বস্তায় করে ভরে রাখছে, পরে এইগুলোই বিক্রি হবে, যেই বালি দিয়ে আমরা ঘর বানাই। তো নদী থেকেই বালি উত্তোলিত হয়, সেটা তো আপনারা জানেন। তো এইভাবে যে বালি তোলা হয় সেটা কিন্তু আমি কখনো দেখিনি, তো ঠিক বুঝতেও পারছি না কেমন করে তুলছে। তো যাই হোক, তো নদীর পাড়ে যে রাস্তাটুকু আছে, তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটু ভিডিওটাও বানিয়ে নিলাম। আর ওই পাড়ে যে দেখতে পাচ্ছেন, ওই পাড়ে এক অনেক ভাঙাচোরা পুরোনো দিনের মন্দির আছে, ওখানে একদিন আপনাদের ভিডিও বানিয়ে দেখাবো, অনেক পুরোনো দিনের মন্দির রয়েছে। তো যাই হোক, এখন বড় রাস্তায় উঠে যাচ্ছি। তো বেশ সুন্দর লাগছে পরিবেশটা। আর নদীর এই পাড়ে এলে না যতই গরম হোক আর যাই হোক কখনো ক্লান্তি আসে না, আমার ভীষণ ভালো লাগে। আমি তো সুযোগ পেলেই আসি, বিশেষ করে এই কালী পুজো উপলক্ষে যখনই বাবার বাড়ি আসি তখনই এই নদীর পাড়, স্কুল, পুরানো জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখি। আর একটু এই যে চশমা আটিয়ে নিচ্ছে, আর আমি, আমার ভাইয়ের বউ আর আমার বর বাইক চালাচ্ছে। এবার আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তো চলুন যাই। আর যাওয়ার পথেও একটু দেখিয়ে দিলাম লাল মুরমের রাস্তা, তার চারিধারে সবুজ প্রকৃতি, সবে মিলে অসাধারণ একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে।
প্রত্যেকবারেই যখন নদীর কাছে আসি তখন নদীর জল একটু হাতে মুখে নিই, অনেকক্ষণ বসে থাকি, কিন্তু আজকে সেই রকম ঘাট পেলাম না। মানে আরেকটু দূরের দিকে যেতে হতো তাহলে ঘাট পাওয়া যেত, কিন্তু ভাবলাম যে রোদ উঠে গিয়েছে, এত দূরে আর যাব না। তো রাস্তায় যেতে যেতে দেখলাম এই জায়গাটায় ঘাট না হলেও নদীর জলটা স্পর্শ করা যাবে। তো ভাবলাম যে একটু কাছে যাই। তো বরকে বললাম দাঁড়াও। তো এই যে নদীর কাছে এসেছি, একটু নদীর জলটা হাতে নেব, এখানে একটুক্ষণ বসবো। আর চারিধারটা দেখুন খুব সুন্দর। আর নদীর এই নিচে যে শ্যাওলাগুলো জমে গিয়েছে, এত পরিষ্কার জল, শ্যাওলাগুলোও পর্যন্ত দেখা যাচ্ছে। তো চারিধারের প্রাকৃতিক পরিবেশটা এটাই। নদী আজকে শুধু নদী আর চারধারের প্রাকৃতিক পরিবেশ দেখাবো, আর সাথে কপিলেশ্বর বাবার মন্দিরটাই দর্শন করাবো। তো নদীর চারধার ঘোরা হয়ে গেছে, তারপর রাস্তা দিয়ে আসছিলাম। দেখুন এই যে এরা এইমাত্র পৌঁছালো। আমরা প্রায় দু ঘন্টা নদীর চারিধার ঘুরেছি, তারপর বাইকে এসেছি, আর ওরা কিন্তু দু ঘন্টা ধরে হেঁটেছে। আমারও খুব ইচ্ছে ছিল জল আনতে যাওয়ার, কিন্তু আজকে বৃহস্পতিবার বলে আসতে পারিনি, একটু আসতে দেরি হয়ে গেছে। ততক্ষণ গ্রামের মা বোনেরা নদীতে জল আনতে চলে গিয়েছিল, সেই জন্য হলো না। তো যাই হোক, আমি আর কি বাইকেই ঘুরলাম, পরের বছর চেষ্টা করব। আর এই যে এখন মা বোনেরা সবাই চলে এসেছে জল নিয়ে। এখন এই যারা যেই পাত্রে জল এনেছে সেই পাত্রে সবাই নামগুলো আঁটিয়ে মন্দিরের একটা জায়গায় রাখবে। বিকেলে সাড়ে পাঁচটার সময় জল ঢালা হবে। এটা একটা স্মরণীয় দিন, আর এই স্মরণীয় দিনের সাক্ষী হতে পেরে আমারও খুব ভালো লাগছে। হ্যাঁ, আমার কাছে তো স্মরণীয় দিন অনেক দিন ধরে, প্রায় আমার বিবাহ তো প্রায় দশ বছর, প্রায় নয়, দশ বছর কমপ্লিট হয়ে এগারোই চলছে। তো দশ বছর তারও আগে থেকে শুনে আসছি যে মহাদেবের মন্দির নির্মাণ হবে হবে হবে, অবশেষে কিন্তু হয়েই গেল মহাদেবের কৃপাতে। তো দারুণ সুন্দর লাগছে। আর সবাই মিলে যখন জল নিয়ে আসছে, নাচছে আর গান হচ্ছে, তো তখন যেন আরও অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল। সেই অনুভূতিটা ঠিক প্রকাশ করতে পারবো না। আশা করি কখনো কখনো আপনাদেরও এরকম অনুভূতির প্রকাশ হয়, যে অনুভূতিগুলো প্রকাশ করা যায় না, সেটা হোক আনন্দের বা দুঃখের। যাই হোক, আমিও তো ভিডিও বানাচ্ছিলাম, তারপরে দেখলাম এই পুলিশ দাদাটাও ভিডিও বানাচ্ছেন। তো যতই প্রশাসনিক দায়িত্বে থাকুন না কেন, উনিও তো একজন মানুষ, ওনারও এই সমস্ত আনন্দ দেখে ভিডিও বানাতে ইচ্ছে করলো। আর এই যে আমার ভাই, ও গিয়েছিল টোটো নিয়ে, টোটোর উপরে এই যে চং বাঁধা রয়েছে। তো যাই হোক, সবাই মিলে মন্দিরের কাছে পৌঁছে গিয়েছে, নাচানাচি চলছে। আর এই যে দূরে প্যান্ডেলটা খাটানো হয়েছে, এখানে সমস্ত শরণার্থীরা এসে এবার বিশ্রাম করবে। আর এখানে ফল, জল, শরবত এই সমস্তরও ব্যবস্থা করা হয়েছে। আর পুরো রাস্তাতেও দেখলাম এক দুটো জায়গাতে শরবত দেওয়া হচ্ছিলো। তো সবাই মিলে বেশ সুন্দর লাগছে। আর এখানে একটা দোকানও বসেছে। আর এই যে বড় পুকুর, অনেক বাজি ফাটানো হচ্ছিলো।
আর যারা বাঁক এনেছে, বাঁকে করে জল এনেছে, সেই বাঁকগুলো রাখারও একটা আলাদা জায়গা রয়েছে, সেখানে একটু নিয়ে যাচ্ছি পরে। আর এই যে দেখুন এইখানে যজ্ঞ হবে, এখনও শুরু হয়নি, এই জল আনার পর্বটা সবে হলো। আর এই যে নন্দী মহারাজকেও এখানে, নন্দীশ্বরকেও এখানে স্থাপন করা হয়েছে। আর মন্দিরটা ভীষণ সুন্দর সাজিয়ে তোলা হয়েছে। তো চলুন যেখানে বাঁক রাখা হয়েছে সেখানটা একটু দেখিয়ে দিই। তো এই যে দেখুন এখানে সারি সারি বাঁক এইভাবে রাখা হয়েছে। যখন জল ঢালা হবে বাঁক থেকে এই যে সমস্ত পটগুলো নিয়ে, যে পাত্রে করে জল এনেছে সেই পাত্রগুলো নিয়ে আবার বাবার মাথায় জল ঢেলে দেবে। আর ওই যে দূরে দেখুন রান্না বান্না হচ্ছে, আজকে রাত্রে শিবায়ন গান হবে আর এখানেই প্রসাদ ভোজন করানো হবে। তো চলুন আর বিশেষ কিছু নেই, এখানেই ভ্লগটা শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।